বুধবার রাজধানীর উমাকান্ত স্কুল ময়দানে রাজ্য স্তরের আন্তঃস্কুল ব্যান্ড প্রতিযোগিতা দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, খেলাধুলার একটি পার্ট হল ব্যান্ড। ব্যান্ড প্রতিযোগিতায় রাজ্যের ছেলেমেয়েরা জাতীয় স্তরে অংশগ্রহণ করে ভালো ফলাফল করছে, এটা গর্বের বিষয়। ব্যান্ড প্রতিযোগিতাকে কেন্দ্র করে ছেলে মেয়েদের মধ্যে ব্যাপক উৎসাহ পরিলক্ষিত হচ্ছে। ব্যান্ড বাজানো কিংবা শেখা সহজ নয়। দু হাজার সতেরো সালে ভারত সরকারের শিক্ষা মন্ত্রণালয় এই ধরনের ব্যান্ড প্রতিযোগিতা চালু করে। ত্রিপুরা রাজ্যে বিজেপি সরকার প্রতিষ্ঠার পর এই ব্যান্ড প্রতিযোগিতা চালু করা হয়। লেখাপড়ার পাশাপাশি ছেলেমেয়েরা যত বেশি খেলাধুলা, নৃত্য, গান কিংবা ব্যান্ডের সাথে যুক্ত হবে, তত বেশি ভালো হবে, কারণ এতে করে ছেলেমেয়েরা নেশার করাল গ্রাস থেকে মুক্ত থাকতে পারবে। পড়াশোনার সিলেবাসের বাইরে ব্যান্ড বাজানো যে কতটা প্রশংসনীয়, সেটা বক্তব্যের মধ্য দিয়ে তুলে ধরলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। এ ধরনের কার্যক্রমের মাধ্যমে আগামী দিন রাজ্যে এবং দেশে বিভিন্ন সংস্কৃতি, ধর্ম, ভাষা, বর্ণ বা মতাদর্শ থাকা সত্ত্বেও এক জাতি বা সমাজের মানুষের মধ্যেকার একতা ও সংহতি আরও বেশি সুদৃঢ় হবে। এ ধরনের বৈচিত্র্যের মধ্যে ঐক্যতা থাকলে আগামী দিনে পথ চলার ক্ষেত্রে বড় শক্তি হবে।
গত কয়েক বছর ধরে এখানে এই ধরনের ব্যান্ডের যে এখানে যে আয়োজন সেটা করে থাকে। এবং একটু আগে আমরা দেখলাম যে এখান থেকে ত্রিপুরার থেকে যারা বাইরে রিপ্রেজেন্ট করেছে, মেয়েরা ভালো রেজাল্ট করেছে এবং ছেলেরাও ভালো রেজাল্ট করেছে। এবং এটা আমাদের গর্বের বিষয়, এরকম একটা রেজাল্ট ব্যান্ড নিয়ে সেটাও ভাবা যায় যে সিলেবাসের বাইরে, স্কুলের মধ্যে পড়াশোনা এগুলো তো থাকবেই, কিন্তু সিলেবাসের বাইরেও খেলাধুলা তো আছে, কিন্তু এটাও খেলাধুলার একটা পার্ট আমি মনে হয় যে এই ধরনের ব্যান্ড নিয়ে আপনারা সবাই এখানে এসেছেন। এবং এতে করে আমি আরও যা দেখলাম, এখানে যারা স্টুডেন্টরা আছেন, ছেলে মেয়েরা আছেন, তাদের যে উৎসাহ আমি এখান থেকে দেখতে পাচ্ছি এবং তাদের যে সাজ সজ্জা সেটাও পরিলক্ষিত হচ্ছে। এবং সব মিলিয়ে আমার মনে হয় যে এটা একটা সাংস্কৃতিক এবং দলগত কার্যক্রম, সেটা আগামী দিনের আমাদের যে ত্রিপুরা রাজ্যের মান অনেক উন্নত উঁচুতে তুলবে। এখানে সবচেয়ে বড় যে বিষয় যে state level inter school band competition দু হাজার পঁচিশ, আমার মনে হয় this is not an competition only, it is not a competition. এটার মধ্যে আমরা ব্যান্ড বাজানো বা শেখা তো সহজ নয়, যে এর মধ্যে যে ডিসিপ্লিন, এর মধ্যে যে মানে ইউনিটি এবং তার মধ্যে যে টিম স্পিরিট, সেটা কিন্তু চলে আসে। এবং এটা একটা সৃজনশীলতা, যে একসাথে তালে তাল মিলিয়ে সেটাকে সুর সৃষ্টি করে সবাই, এটা থেকে কিন্তু আমরা আগামী দিন, যে আমি সবসময় সব জায়গায় এক কথা বলি, এখানে মিডিয়া বন্ধুরা আছেন, আমি সবসময় বলি যে the life is not Disorder, it is in order, it should be in order. তো আমাদের জীবন যাত্রা এবং
ব্যান্ড প্রতিযোগিতায় সমগ্র রাজ্যে বারোটি বিদ্যালয়ে পড়ুয়ারা অংশগ্রহণ করে। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা ছাড়া উপস্থিত ছিলেন শিক্ষা দপ্তরের সচিব রাবেল হেমন্ত কুমার, এলিমেন্টারি এডুকেশনের অধিকর্তা এন সি শর্মা সহ অন্যান্যরা। Syandan TV.